আসসালামু আলাইকুম। কীভাবে আপনি আমাদের ল্যান্ডিং পেজ অর্ডার করবেন? প্রথমে আপনি যেটা করবেন, আপনার এই যে ক্যাটাগরিগুলো আছে এর মধ্যে থেকে আপনি ডিজাইন চয়েস করতে হবে। ডিজাইন চয়েস করে আমাদের হয় স্ক্রিনশট দিবেন, তাহলে ইউআরএলটা দিবেন। তারপর আপনার যেটা করতে হবে, এখানে আপনি আমাদের যে কোশ্চেন অ্যান্সার যেগুলো আছে এগুলো একটু পড়ে নেবেন। তারপর আর কোনো কোশ্চেন থাকলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং এখানে অর্ডার করতে চাইতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এইখানে নিয়ে আসবে। এইখানে আপনি জাস্ট প্রথম যে এটা আছে, প্রথমে আপনাদের ডোমেন এবং হোস্টিং কিনতে হবে। তো আপনি জাস্ট অর্ডার নাওতে ক্লিক করবেন। এইখানে যে আপনার ডোমেনটা আছে সেই ডোমেনটা আপনি লিখবেন। তো আমি আপনাকে দেখাচ্ছি যে আপনার যে ডোমেনটা, আমরা যেহেতু ডট শপ দিতেছি, আপনি যদি পরবর্তীতে আমরা অন্য কোনো ডোমেন দিই সেক্ষেত্রে আপনি এইখানে এটা পেয়ে যাবেন। আপনি জাস্ট আপনার ডোমেন নামটা লিখবেন। তাহলে আমরা যদি আমাদের ডোমেন নামটা লিখি, যে কোনো একটা নামই আমি দিতে পারি, সাজু বিডি। জাস্ট চেক করব যেটা অ্যাভেলেবেল আছে, জাস্ট কন্টিনিউতে ক্লিক করব। এখানে নিচে আসবো, এখানে কোনো কিছুতে কিছু করার দরকার নেই, জাস্ট কন্টিনিউতে ক্লিক করব। এখানে আসবো এবং এখানে আপনার চেকআউটে ক্লিক করব। এরপর আপনার নাম দিতে হবে, যেমন ধরেন আমি নাম দিলাম, আপনার ইমেলটা দিতে হবে, যে কোনো একটা ইমেল। তবে এই ইমেলটায় আপনার নোটিফিকেশন যাবে। অবশ্যই একটা সচল মেল দিবেন যেটা আপনি সবসময় ব্যবহার করেন, যেটা আপনার অর্ডার নোটিফিকেশন চান, মানে আপনার পার্সোনাল ইমেল যেটা আছে। তারপর আপনার একটা ফোন নাম্বার দিবেন, এখানে সচল ফোন নাম্বার দিবেন এবং এইখানে আপনার অ্যাড্রেসটা আপনি চাইলে দিবেন। এখানে দিতে হবে কিছু একটা, আমি না দিলাম, এখানে না দিলাম। আপনার অ্যাড্রেসগুলো এখানে আপনি চাইলে দিয়ে দিবেন, নাহলে না না দিয়ে যাবেন। এগুলো সব ফিল্ডগুলো পূরণ করতে হবে এবং আপনার স্টেট কোড যা আছে দিবেন। এগুলো ইম্পর্টেন্ট না, তবে এগুলো দিতে হবে, এগুলো ফিল্ডগুলো ফিল আপ করতে হবে। তারপর আপনি আপনার পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডের ক্ষেত্রে আপনার ফোন নাম্বারে লাস্ট 6 ডিজিট বা প্রথম 6 ডিজিট দিতে পারেন। যেমন আমি দিলাম, আচ্ছা যাই দেন, আপনার ফোন নাম্বারে যেটাই দেন, 0195, আবার একটু দিচ্ছি 0195333 4, 01953334, ওকে। তারপর মধ্যে যেটা করতে হবে, লাস্টে এসে জাস্ট কমপ্লিট অর্ডারে ক্লিক করতে হবে। এখানে আসার পর আপনাকে পে নাওতে নিয়ে যাবে। এই যে পে নাওতে চলে আসছে। এখন আপনি আপনার বিকাশ, নগদ, রকেট বা ব্যাংকে পেমেন্ট করতে চাইলে ব্যাংক, যে কোনো একটা সিলেক্ট করে তাহলে আমি বিকাশে পেমেন্ট করব। সেক্ষেত্রে আমি বিকাশে ক্লিক করলাম এবং এখানে দেখেন এই যে নাম্বারটা আছে, এই নাম্বারটা কপি করে আপনি নিয়ে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর যে ট্রানজাকশন আইডিটা থাকে, এই আইডিটা এখানে বসাই দিবেন। এখানে বসাই দিয়ে জাস্ট সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে অটোমেটিকলি আপনার এই অর্ডারটা ভেরিফাই হয়ে যাবে এবং আপনার সার্ভিসটা অ্যাক্টিভ হয়ে যাবে। তারপর থেকে আমরা ইনশাল্লাহ কাজ শুরু করতে পারবো। এটাই ছিল অর্ডারের প্রসেস। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।